নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে গিয়ে জঙ্গে উহুদে, ঠিক না বলেন? নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ে রাত্রে নব স্বামী সুপিলাম তোমার রে সেই জঙ্গে উহুদে। প্রিয় দোস্ত বন্ধু, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, আপনি বলে দেন আমার রাস্তায় যারা জীবন দিয়েছে, আমার রাস্তায় যারা সংগ্রাম করেছে, স্ত্রীর মায়া দয়া ত্যাগ করে, সন্তানের মায়া দয়া ত্যাগ করে যারা আমার রাস্তায় গিয়ে শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে, জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্তক্ষরণ হয়েছে, তাদেরকে আপনি ঘোষণা দেন তারা আমার কাছে মৃত না, তারা আমার কাছে চিরন্তন জীবিত। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার দয়ার নবী, মায়ার নবী জিহাদের ময়দানে যাবেন, সাহাবা ইকরামদেরকে রেডি করতেছেন, প্রস্তুত করতেছেন। এমন সময় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নববিবাহ করেছেন। কি বিবাহ? নব মানে নতুন, নতুন সাজে সাজিত হয়েছে, সজ্জিত হয়েছে। আজকে হানিমুন, আজকে কিন্তু হানিমুন, ভালোবাসার ফুল সজ্জা, ঠিক কিনা বলেন? এইদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুত নিয়েছে, আমার নবীজি যদি জিহাদের ময়দানে যায় আর আমি যদি আমার স্ত্রীকে নিয়ে আনন্দ করি, আমি যদি আমার স্ত্রীকে নিয়ে আনন্দ ফুর্তি করি, এটা হইতে পারে না। ও নবী, আপনি অন্যান্য সাহাবীদেরকে যদি জিহাদের ময়দানে নিয়ে যান, তাহলে অবশ্যই আমাকেও সঙ্গে নিয়ে যাইতে হবে। জোরে বলে আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে জিহাদের ময়দানে যেতে চান, ও দুনিয়ার যুবক বন্ধু, তুমিও ছিলা যুবক, আর নবীজির সাহাবী হানজালাও ছিল যুবক। তাদের ঈমান কত বড় মজবুত, তাদের ঈমান কত সুন্দর, তাদের ঈমান কত গুণে গুণান্বিত ছিল। ওরে দুনিয়ার মানুষ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির সঙ্গে জিহাদের ময়দানে যাইতে চান, তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলতেছেন, ও প্রিয় সাহাবী, তুমি জিহাদের ময়দানে যাইতে চাইতেছো, আমার ভালোবাসা এটা ভালো কথা, কিন্তু ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা ওয়ালি যাওজাতিকা আলাইকা হাক্কা। ও সাহাবী, তোমার নিজের উপর তোমার একটা হক আছে এবং তোমার স্ত্রীর উপর তোমার একটা হক আছে। সবে মাত্র তোমাকে আমি বিবাহ করায়া দিলাম, আজকে তুমি আমার সঙ্গে জিহাদের ময়দানে যাইতে পারবা না। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবী রেডি হয়ে আছে। নবীজি বিবেকবান মানুষ, নবীজি এমন দিলওয়ালা মানুষ, এমন ঈমানওয়ালা মানুষ, তিনের বিবেকে বাঁধতেছে হানজালাকে আজকে আমি বিবাহ করে দিলাম, আর এই হানজালা আল্লাহ না করুক যদি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যায়, তাহলে তো তার স্ত্রী, তার বধূ নববিবাহ করে নিয়ে এসেছে, এই স্ত্রীর হক তো সে আদায় করতে পারলো না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? প্রিয় এলাকাবাসী, এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা শুনে বাসায় চলে গেছেন। যেহেতু জিহাদের ময়দানে নবীজি নিয়ে যাইতেছেন না, সেহেতু আমাকে তো বাসায় যাইতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে। স্ত্রীর কাছে চলে গেছেন। এইবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে চলে গেছেন। আল্লাহ কি কারিশমা, কি কারিশমা। এইবার মদিনার গলিতে গলিতে একজন ঘোষক ঘোষণা দিতেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। ও মদিনাবাসী, মদিনার নবী উহুদের ময়দানে, মদিনার নবী উহুদের ময়দানে শেষ হয়ে গেছে, কাফেরেরা মেরে ফেলেছে, মুনাফিকেরা সংবাদ দিয়েছে। বলেন দেখি মুনাফিকেরা সত্য বলে না মিথ্যা বলে? জোরে বলেন, সত্য বলে না মিথ্যা বলে? মদিনার অলিতে গলিতে গন্ধ বাসনা ছড়াইয়া দিয়েছে, কুতিলা মুহাম্মদ, নবী হত্যা হয়ে গেছে, অথচ এটা কিছুই না। ঠিক কিনা বলেন? নবী যদি শেষ হয়ে যায় তাহলে ইসলামই শেষ হবে, ঠিক কিনা বলেন? নবী শেষ হয়ে গেলে ইসলামই কি হয়ে যায়? আপনারা অনেকে বাংলা সিনেমা দেখেছেন, অনেকেই জানেন যে ছবির যে মূল নায়ক সে যদি আগেই মারা যায় তাহলে কি ছবির কোনো ইন্টারেস্ট আছে? জোরে বলেন আছে? হ্যাঁ, জোরে বলেন না আছে? নাই। মানুষ মনে করবে এই ছবি আর কি হবে, নাই কিন্তু মারা গেল, ঠিক কিনা বলেন? তেমনি আমার নবীজি এমন নায়ক, আমার নবীজি যদি শহীদ হয়ে যান তাহলে ইসলামের দ্বীনের কাজ কে করবে, ঠিক কিনা বলেন? এজন্য বলতে চাই, নবীজি যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিহাদের ময়দানে নেন নাই, এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর সজ্জার জন্য রেডি, বাসর সজ্জার জন্য প্রস্তুতি নিয়েছে। ও প্রাণের বিবি, নবীজি আমাকে জিহাদের ময়দানে নিয়ে যায় নাই, তোমার কাছে পাঠায় দিয়েছে। ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা ওয়ালি যাওজাতিকা আলাইকা হাক্কা, যাওজা মানে স্ত্রী, ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা, আমার নিজের নফসের উপর আমার একটা হক আছে, আমার স্ত্রীর একটা হক আছে। ও প্রিয় বধূ, ও নববধূ, আজকে আমাদের হানিমুন হবে, শুভ চন্দ্রিমা হবে, সুতরাং তোমাকে সময় দিতে বলেছি, আমি আজকে রাত তোমার সঙ্গে কাটায়া দিতে চাই। জোরে বলে সুবহানাল্লাহ। এইবার কুতিলা মুহাম্মদ, মুনাফিকেরা যখন মদিনার গলিতে গলিতে ছড়ায় দিয়েছে নবী নাই, নবী নাই, বিলাল আযান দিতেছিল হাইয়া আলাস সালাহ। আযান দিতে যখন শুনেছে কুতিলা মুহাম্মদ, নবী নাই, বিলাল আর হাইয়া আলাস সালাহ থেকে হাইয়া আলাল ফালার দিকে যায় নাই। এইবার মুসল্লিরা বলতেছে, ও মুয়াজ্জিন সাহেব, ও বিলাল সাহেব, আপনি হাইয়া আলাস সালাহ পরে হাইয়া আলাল ফালাহ কেন বলেন না? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার মুসল্লিগণ, ও প্রান্ত ভাইগণ, আমার নবী যদি না থাকে আমি বিলাল আর হাইয়া আলাস সালাহ থেকে হাইয়া আলাল ফালার দিকে যাব না। আল্লাহু আকবার। এইবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মধ্যে পানি নিয়ে পাগলের মতো দৌড়াইতেছে। মানুষেরা পাঞ্জাবি টেনে ধরে, জুব্বা টেনে ধরে, হাত টেনে ধরে, বুকের মধ্যে আগলা নাই। ও বিলাল, নবীজি চলে গেছেন, এটা যদি সত্য হয় তাহলে কি আল্লাহর ঘরের আযান বন্ধ থাকবে? নবীজি যদি চলে গিয়ে থাকে তার জন্য আমরা দোয়া করব। এবার বিলাল বলে, না না, আমি আগে উহুদের ময়দানে যাই, আমি স্বচক্ষে নবীজিকে দেখতে চাই। আমার নবী যদি শাহাদত বরণ করেন, আমি ওই ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদত বরণ করব। যতক্ষণ পর্যন্ত আমি বিলাল, আমি যতক্ষণ পর্যন্ত নবীজিকে দেখি নাই ততক্ষণ পর্যন্ত মসজিদে নববীতে আর আযান হবে না। আল্লাহু আকবার। এইবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের ময়দানে গিয়ে দেখেন, না না, আমার নবীজি শাহাদত বরণ করেন নাই, কিন্তু বেঈমানেরা মিথ্যা প্রচার চালাইছে যে আমার নবী নাই, নবী নাই। এই কারণে বোঝা গেল যে আমার আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুনাফিকেরা সব সময় মিথ্যা প্রচার করে, মিথ্যা কথা বলে, জ্ঞানী লোকের মান নষ্ট করে। এজন্য মুনাফিকেরা কাফেরদের চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? কে বলেছে? জোরে বলেন, কে বলেছে? কোরআনের আয়াত, ইন্নাল মুনাফিকিন ফিদ দারকিল আসফালি মিনান নার। ও দুনিয়ার মানুষ, মুনাফিকরা এত বড় নিকৃষ্ট, কাফেরেরা শুধু আল্লাহকে অস্বীকার করে, কিন্তু মানুষদের কাছে মিথ্যা অপপ্রচার সেভাবে চালায় না। আর মুনাফিকেরা এমন ভাবে মিথ্যা প্রচার করে, এমন ভাবে মিথ্যা কথা বলে, আপনার সামনে এসে দেখবেন যে আসমান থেকে ফেরেশতা আসছে, ঠিক কিনা বলেন? আসমান থেকে কি আসছে? ফেরেশতা আসছে। কিন্তু ওই দিকে সাইডে গিয়ে দেখবেন আপনার নামে বদনাম করতেছে, এদের নাম হলো মুনাফিক, ঠিক কিনা বলেন? প্রিয় এলাকাবাসী, আমি বলি, তাহলে উহুদের ময়দানে আমার নবীজি শহীদ হয়েছেন না জীবিত আছেন? জোরে বলেন, কি আছেন? জীবিত আছেন। এইবার নবীজির আরো একজন আসে, কুতিলা মুহাম্মদ শোনার পরে পরে এইবার বলতেছে, ও প্রিয় নবী, আপনার জন্য আমি দুইটা চোখ রিজার্ভ করে রেখেছিলাম, আপনাকে আমি দেখব বলে স্বপ্নে দেখতেছিলাম দৈনন্দিন, কিন্তু আপনাকে সশরীরে কোনোদিন দেখি নাই, আপনাকে সামনাসামনি আমি দেখি নাই। আজকে শুনতেছি কুতিলা মুহাম্মদ, নবী নাকি শাহাদত বরণ করেছে। আমার নবী যদি শাহাদত বরণ করে থাকে, তাহলে আমার এই দুইটা চোখের আর কোনো মূল্য নাই। আমি যেহেতু এই চোখ দিয়ে নবীজিকে দেখতে পারি নাই, হাদিস শরীফের মধ্যে আসছে ওই সাহাবী সঙ্গে সঙ্গে দুইটা চোখ উপড়ায়া ফেলেছে। জোরে বলি আল্লাহ।